স্বাগত জানাচ্ছি আজকের এই রেসিপি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আজকের পর্বে চিংড়ি পটলের পুর ভরা অপূর্ব স্বাদের পটলের দোলমা বানিয়ে দেখাবো। এটা যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই এটা খাওয়া যাবে। প্রথমে পটলটাকে এভাবে ছুরি দিয়ে চেঁচে নেব। তারপর দুই মাথা কেটে নেব। যে মাথায় বোটা আছে এই মাথাটা একটু বেশি করে কাটবো, অন্য মাথাটা অল্প কাটলেও চলবে। এই মাথাটা দিয়ে আমি ভিতরের অংশটা, বিচিটা বের করে নেব। চামচের উল্টা পাশ দিয়েও করতে পারেন কাজটা, অথবা ধারালো কোনো তীক্ষ্ণ জিনিস দিয়ে বের করতে পারেন। আমি এখানে চপস্টিকের কাঠি দিয়ে বের করে নিয়েছি। এই বিচিটা আবার পরবর্তীতে আমার কাজে লাগাবো। এখানে হাফ কেজি পটলের বিচি বের করে নিয়ে আবার ভালো করে ধুয়ে অল্প হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে, এটা আমি ছুরি দিয়ে কুচি করে কেটে নেব। কেটে একটু চপ করে নেব। অনেকে আবার এটা ব্লেন্ডারে ব্লেন্ডও করে নেয়। পটলটা এখন আমি ভেজে নেব। সর্ষের তেল দিয়ে এটা রান্না করব। হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে ছয় সাত মিনিটের মতো ভেজে নেব। হয়ে গেছে পটলটা ভাজা, প্লেটে তুলে নিই। এই তেলেই আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পুরটা তৈরি করার জন্য। হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও একটু ভেজে নেব। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, একটু ভেজে নেব। এরপর লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। পটলের বিচিগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে ভাজা ভাজা করে নেব। এভাবে আলগা রেখে আমি ভাজা ভাজা করে নেব। অল্প একটু গাজর কুচি দিলাম, সামান্য ধনে পাতা কুচি, সব কিছু দিয়ে একেবারে শুকিয়ে নেব।
পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে ফ্যানের নিচে ঠান্ডা করে নেব। পটলের ভিতর এভাবে পুরটা আমি ঠেসে ঠেসে ভালো করে ভরে নেব। ভরার পরে ময়দা দিয়ে একটা লেই বানিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে আমি সিল করে দেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এখন রান্নায় চলে আসলাম। আবার আমি হাফ কাপ তেল দিলাম, এক টুকরা দারচিনি, একটা এলাচ, দুইটা লবঙ্গ, একটা তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটায় সুগন্ধ বের হয়েছে। এখন আমি অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প একটু ভেজে নেব। দুইটা পেঁয়াজ বাটা দিলাম, একটু ভেজে নেব। আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, বাদাম বেটে নিয়েছিলাম অল্প পরিমাণ কাজু বাদাম বাটা, টমেটো পিউরি হাফ বাটি, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচের একটু কম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। নারিকেলের গুঁড়া কোয়াটার বাটি, টক দই পৌনে এক বাটি, অল্প একটু পানি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। গরম মশলার গুঁড়া দিলাম হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, হাফ চা চামচ চিনি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এক কাপের মতো পানি দিয়ে দেব। বলক চলে আসছে, পটলগুলো এখন এক এক করে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। লাল কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা, ধনে পাতা কুচি, ঘি দিয়ে দেব দুই চা চামচ।
নিচ থেকে একটু মিশিয়ে নেব। আবার ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে চুলাটা অফ করে দেব। হয়ে গেল আমার পটলের দোলমা। খেতে খুবই মজা হয়। ট্রাই করে দেখবেন বাসায়, ভালো হলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।